আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। সবাই আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের কেন করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই, মিশে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের কেন করো বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই, মিশে ভবের লড়াই। নাম খ্যাতি সব পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সব পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পরি হিসাব সবই সাঙ্গ ভব পুরে, সাঙ্গ ভব পুরে, ঠিক কিনা? দেহ ছেড়ে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পরি হিসাব সবই সাঙ্গ ভব পুরে, সাঙ্গ ভব পুরে। কাঁদবে কয়দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে কয়দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইলে খায়না ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।